আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো শুক্রবারে লাইভে আসার কথা ছিল, আর শুক্রবারে এসার পর তো আলহামদুলিল্লাহ আমি লাইভে চলে আসলাম। তো আশা রাখি আপনারা সবাই যুক্ত হবেন। আপনাদেরকে আমি আগে জানাই দিছি, আমি একটা ছবি পোস্ট করে ওখানে আমি একটু লিখে দিছি যে আজকের রাতে আমি লাইভে থাকবো। তো ইনশাল্লাহ আশা রাখি যারা ফ্রি আছেন এই সময়ে তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ফেসবুক ও ইউটিউব সম্পর্কে যার যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কোশ্চেন করবেন এবং আমি বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব ফেসবুক এবং হচ্ছে ইউটিউব সম্পর্কে। এবং হচ্ছে যারা যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কে কোন জেলা থেকে আমার লাইভটিতে যুক্ত হচ্ছেন, আপনার জেলার নামটি জানাবেন এবং কমেন্ট করবেন, আপনাদের কি অবস্থা, কাজ কেমন চলছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এবং লাইভটিতে যারা আসবেন তারা অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে অন্য বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা লাইভের আলোচনা শুরু করে দিই ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণ আলোচনা করব, খুব বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমি আজকে সামনে কয়েকদিন অত্যন্ত মানে খুবই ব্যস্ত বলতে গেলে। তো এর ব্যস্ততার মাঝেও আপনাদের অল্প কিছু সময় দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন আপনারা জানেন যে আজকে 25 তারিখ, আজকে কিন্তু অনেকজনকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে ফেসবুক গণহারে। এর আগে যেরকম একবার গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল, আবারও কিন্তু গণহারে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, অনেক মানুষকে দিয়েছে এই আজকে মানে গত রাতে আর কি। তো এর মধ্যে অনেকে কিন্তু আরো পাবে সামনে কন্টেন্ট মনিটাইজেশন। তো যারা হচ্ছে আপনারা রিয়েল ভাবে কাজ করতেছেন, মিউজিক গুলো ব্যবহার করতেছেন না, তারা আশা রাখি যে সামনেই তাদের কন্টেন্ট মনিটাইজেশন ইনশাআল্লাহ আসবে। আর যারা ইউটিউবে কাজ করতেছেন তাদের তো ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাদেরকে পূরণ করতে হবে, 1000 সাবস্ক্রাইবার লাগবে। তো যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার আপনারা করতে পারেন, এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে পারলে আপনারা ইনশাআল্লাহ মনিটাইজেশন ইউটিউবে পাবেন। আর ফেসবুকে হচ্ছে আপনারা রেগুলার ভিডিওগুলো আপলোড করবেন, ফেসবুক কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন তারাই দিবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। কিন্তু আপনাদেরকে কিছু প্রসেস অবলম্বন করতে হবে, যে প্রসেসগুলো আমি আপনাদেরকে আমার চ্যানেলের মধ্যে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, যে আমার চ্যানেলের মধ্যে কিন্তু সেগুলো আসতেছে প্রসেসগুলো। তো ওগুলো আপনারা যদি ফলো করেন, ওগুলো ফলো করলেই আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তো ভিডিও আপলোডের পাশাপাশি আপনাদেরকে যেই প্রসেসগুলো অবলম্বন করতে হবে সেই প্রসেসগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এবং যারা হচ্ছে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতেছেন হচ্ছে পার্সোনাল ভাবে, তাদেরকেও কিন্তু আমি দেখাই দিচ্ছি আলাদাভাবে, তাদেরকে আরো গুরুত্ব দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দেন, আমার লাইভটিতে লাইক করে দেন।
এবং হচ্ছে শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন। এবং আপনার কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন লাইভ কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কে কোন জেলা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের যে প্রসেসিং গুলো, এই প্রসেসগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আগামী ভিডিওগুলো আরো গুরুত্বপূর্ণ হবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো যারা লাইভে আছেন অবশ্যই জানাবেন যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কারণ হচ্ছে আমার দুটো ফ্যান মানে অন করা আছে, তো ভয়েস শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। মাহবুব ব্লগ গো, আসসালামু আলাইকুম, কুড়িগ্রাম জেলা। ওয়ালাইকুম আসসালাম, কুড়িগ্রাম জেলা থেকে মাহবুব ব্লগ গো যুক্ত হয়েছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে কুড়িগ্রাম জেলা থেকে আমার লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। তো যারা যুক্ত আছেন অবশ্যই আপনার জেলার নামটা জানায় দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো করার চেষ্টা করব। মাহবুব ব্লগ গো, ক্লিয়ার কথা শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ কথা শোনা যাচ্ছে, ভালো লাগলো। তাহলে কথাগুলো বলি, গুরুত্বপূর্ণ কথাগুলো আজকে একটু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই থাকবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য ইচ্ছুক, ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য ইচ্ছুক, আপনারা জানেন যে আমার লাইভ ভিডিও প্রতি শুক্রবারে রাতে ঠিক এই সময় 9টার দিকে, 9টা থেকে 9:15টার মধ্যে আপনারা আমাকে লাইভে পাবেন। আসার চেষ্টা করব খুব বেশি ব্যস্ত না থাকলে ইনশাল্লাহ। তো এভাবেই আপনারা কিন্তু আমাকে পাবেন এবং আপনাদের কথাগুলো আমাকে জানাতে পারেন, আপনাদের সমস্যার কথাগুলো ফেসবুকে যদি কোনো সমস্যা থাকে আপনারা জানাতে পারেন। তো আজকে একটু বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে ইস্যু হচ্ছে ফেসবুকের ইস্যু নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো একজন কমেন্ট করেছেন মোস্ট সাবাতুম আক্তার লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ময়মনসিংহ জেলা থেকে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ময়মনসিংহ জেলা থেকে সাবাতুম আক্তার আপু যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু আপনার কি অবস্থা, আপনার পেজের কি অবস্থা অবশ্যই জানাবেন এবং ইউটিউবেও কাজ করেন নাকি অবশ্যই জানাবেন। আপনার জন্য শুভকামনা রইল। যে কথাগুলো আজকে বলবো এই কথাগুলো আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আমি হচ্ছে আজকে কিন্তু একটা ভিডিও আপলোড করছি, আপনারা হয়তোবা দেখছেন, সেটা হচ্ছে যে ইস্যু, ফেসবুকের ইস্যু দূর করা নিয়ে একটা ভিডিও। তো এক ভাইয়ের আমি কিন্তু কাজ করাই দিয়েছিলাম, প্রায় এক মাস আগে একটা ভাইয়ের আমি কাজ করাইছিলাম। তো ওনার হচ্ছে লালমনিরহাট থেকে আর কি সম্ভবত কাজটা করা নিয়েছিল। তো ওনার ইস্যু দূর করার জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং হচ্ছে ভিউজ বাড়ার বিভিন্ন আরো কিছু অ্যাপ্লাই করা হয়েছিল, এসইও করা থেকে শুরু করে আর অন্যান্য অ্যাপ্লাই সেটিং গুলো করানো হয়েছিল। তো ওনার ইস্যুটা কিন্তু দূর হয়েছে, দূর হইতে এক মাস সময় লাগছে। আমি যে আবেদনগুলো করে দিছি তাকে, সেই আবেদনের মারফতে উনি এক মাসে তার প্রোফাইলের ইস্যুটা দূর হয়েছে এবং তার যে পেজের ইস্যুটা, এই পেজের ইস্যুটা মানে এখনো দূর হয় নাই। কারণ হচ্ছে যে উনি যখন আবেদন করছে, মানে আমি যে অ্যাপ্লাইটা তাকে করতে বলছি সেটা উনি প্রোফাইলের মধ্যে করছে, আবার প্রোফাইলের লিঙ্কটাও ওইখানে দিছে, মানে পেজের মধ্যে দিছে, ওখানে লিখে দিছে যে প্রোফাইল লিঙ্ক পেজের মধ্যে, ওনার দুটা জায়গাতেই কিন্তু ইস্যু ছিল। তো এই জন্য পেজের ইস্যুটা এখনো যায়নি। তো উনি আবার আবেদন আমি করতে বললাম এবং করছে, আমি আশা করি যে কয়েকদিনের মধ্যে তার পেজের যে ইস্যুটা আছে এই ইস্যুটাও দূর হয়ে যাবে প্রোফাইলের মতো। তো অনেকের ক্ষেত্রে আমি দেখছি যে আমি যে আবেদনগুলো করে দিছি সেই আবেদনের জন্য আবেদন করার পর 10 দিন, 15 দিন, 20 দিন, এক সপ্তাহ এরকমের মধ্যেও কিন্তু ইস্যু চলে গেছে। তো অনেকের ক্ষেত্রে 1 মাস 1.5 মাস লাগতে পারে, যাদের একটু সমস্যা বেশি বা ফেসবুক যদি একটু লেটে আপনার ইয়াটা নজরে আনে তখন হয়তো বা একটু সময় লাগতে পারে। কিন্তু আপনার ইস্যুটা অবশ্যই 100% দূর হবে। যাদের ইস্যু আছে, আমি আপনাকে আজকের ভিডিওতে কিন্তু বলছি যে আপনাদের যাদের ইস্যু আছে তারা হতাশ হবেন না, ইস্যু দূর হবে ইনশাআল্লাহ। আপনার কাজ করতে থাকবেন। ইস্যু আসছে দেখে যে আপনি ফেসবুকে মানে ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন এমনটা না, আপনি রেগুলার ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন, প্রতিদিন ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। আর যদি ইস্যু থাকে, আমি আপনাদেরকে সবসময় বলি যে যদি আপনার পেজের মধ্যে ইস্যু থাকে কিংবা প্রোফাইলের মধ্যে ইস্যু থাকে, আপনারা কয়েকদিন রেগুলার লাইভ করবেন। আমি যে আবেদনগুলো আপনাদেরকে দিব, যে আবেদনগুলো করতে বলবো, যেখানে যেখানে করতে বলবো, এটা করার পাশাপাশি আপনারা কয়েকদিন টানা কয়েকদিন লাইভে আসবেন, 5 থেকে 7 দিন লাইভে আসবেন। এরপর হচ্ছে আবার প্রতি সপ্তাহে 2 দিন একদিন করে অবশ্যই লাইভে থাকবেন। দেখবেন যে আপনার ইস্যুটা অতি দ্রুত দূর হয়ে যাবে। তো আবেদন করার পাশাপাশি আপনারা ভিডিওগুলো রেগুলার আপলোড করতে হবে এবং হচ্ছে লাইভে আসতে হবে। তো এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার ইস্যুটা তাড়াতাড়ি দূর হবে ইনশাল্লাহ। তো যাদের হচ্ছে ইস্যু আছে পেজের মধ্যে তারা অবশ্যই ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করে যদি কিছু না বোঝেন তাহলে আমাকে নক করবেন, আমার বা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইউটিউবের আমার চ্যানেলের। আমি আপনাদেরকে ফ্রি সময়টাতে আমি আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই করার কিন্তু চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে সামনের যে ভিডিওগুলো আসবে এই ভিডিওগুলো আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। সামনের ভিডিওগুলো কিন্তু আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন, কোন সময় ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোডের সঠিক নিয়মগুলা, হ্যাশট্যাগ ব্যবহারের সঠিক নিয়ম, টাইটেল ব্যবহারের সঠিক নিয়ম, ভিডিওগুলো এসইও কিভাবে করবেন, এ সমস্ত বিষয়গুলো নিয়ে আমি সামনে ভিডিও আনার চেষ্টা করব, যে ভিডিওগুলো আপনাদের জন্য অনেকটা উপকারে আসবে, আপনাদের ভিডিওগুলো ভাইরাল করার ক্ষেত্রে, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অনেকটাই হেল্প করবে বলে আমি আশা রাখি। এবং হচ্ছে ইউটিউবার যারা আছেন, ইউটিউবার ভাইদের জন্য বলবো যে আপনারা কাজ করে যান। 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি পূরণ করতে পারেন এক বছরের মধ্যে, তাহলে আপনি হচ্ছে মনিটাইজেশন ইউটিউবের মধ্যে পাবেন। তো যে ভিডিওগুলো আমি আগেও বলছি যে যে ভিডিওগুলো আপনি ফেসবুকে আপলোড করবেন ওই ভিডিওটা আপনার ক্যাটাগরি যদি ঠিক থাকে ইউটিউবের মধ্যে, তাই একই ক্যাটাগরির ভিডিও হলে আপনি কিন্তু ইউটিউবের মধ্যেও কিন্তু ছাড়তে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনি দুই জায়গাতেই ছাড়বেন, যেহেতু ভিডিওটা আপলোড করার পর আপনি ডিলিট করে দিচ্ছেন, এটা কিন্তু আপনার লস হচ্ছে। এজন্য আমি বলবো অবশ্যই ইউটিউব একটা চ্যানেল খুলে নেবেন, যাদের ইউটিউব চ্যানেল নাই, খুলে নিয়ে সেই চ্যানেলটা এসইও করে নেবেন, সমস্ত এসইও সহ সেটিংগুলো করে নেবেন। করে নেওয়ার পর আপনার সুন্দর একটা নাম দিবেন, চ্যানেলের নাম দিয়ে আপনার ক্যাটাগরি সব সিলেক্ট করবেন, করে আপনি সুন্দরভাবে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন ইউটিউবের মধ্যে। অর্থাৎ ফেসবুকে ভিডিও যেটা আপলোড করবেন ওটা আপনি ইউটিউবের মধ্যেও আপলোড করতে পারবেন, কোন ধরনের সমস্যা হবে না। এবং আপলোড করাটাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ। তো এর আগে আমার এক ভিডিওর মধ্যে এক ভাই কমেন্ট করছিল, সম্ভবত মাহবুব ব্লগ গো ভাই, মাহবুব ভাই সম্ভবত কমেন্ট করছিলেন কি যেন আপনি জানতে চেয়েছিলেন। তো আপনার যদি প্রশ্ন থাকে করতে পারেন, আমি অল্প সময়ের জন্য থাকবো, একটু কিছুক্ষণের মধ্যে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আর না হলে আবার এক সপ্তাহ পরে আমি আসবো, এক সপ্তাহ পরে আপনারা আবার আমাকে পাবেন ইনশাল্লাহ। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি দ্রুত, অতি দ্রুত আপনারা প্রশ্নগুলো করতে পারেন। 10 মিনিট হয়ে গেছে আমার লাইভটা কিন্তু শেষ করে দিব, সামনে বেশিক্ষণ থাকবো না, শেষ করে দিব, আজকে অনেক ব্যস্ত আছি। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, অল্প সময় দেবো আজকে, যুক্ত হয়ে প্রশ্নটা করতে পারেন এবং হচ্ছে আমি অতি দ্রুত আপনার সমাধানগুলো বলার চেষ্টা করব কি করবেন। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা এখনই করতে পারেন। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই জানাবেন যে আপনারা কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন, আপনাদের পেজের কি অবস্থা অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। প্রচন্ড গরম, গরমে একদম অবস্থা খারাপ, গরমে একেবারে ভালো লাগতেছে না, তারপরও আপনাদের জন্য লাইভে আসা আর কি। তো আপনারা যদি লাইভে না থাকেন তাহলে তো এসে কোনো লাভ নাই, সময়টা নষ্ট হবে আমার। তো লাইভে কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করে নাই, তো লাইক যদি না পড়ে তাহলে লাইক করে তো কোনো লাভ হবে না। এখন পর্যন্ত আমি লাইক পাচ্ছি না। মাহবুব ব্লগ গো, মেইন প্রোফাইলে মনিটাইজ রিজেক্ট হলে পেজে প্রভাব পড়বে কি? মেইন প্রোফাইলে যদি মনিটাইজ রিজেক্ট হয় তাহলে পেজে প্রভাব পড়বে নাকি, এটা বিষয়ে জানতে চেয়েছেন মাহবুব ভাইয়া। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আরেকটা প্রশ্ন থাকবে আপনার কাছে যে আপনার আইডির মধ্যে অর্থাৎ প্রোফাইলের মধ্যে ইস্যু আসছে, কেমন ইস্যু আসছে, হ্যাঁ, যেহেতু মনিটাইজ আপনার রিজেক্ট হয়েছে, ইস্যু ছিল কিনা বা ইস্যু আসছে কিনা এটা একটু আমাকে জানান। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের প্রোফাইলের আন্ডারে যেহেতু পেজগুলো চলে, প্রোফাইলের আন্ডারে যেহেতু পেজ থাকে, মানে পেজটা হচ্ছে মানে প্রোফাইলটা হচ্ছে মেইন, তো এইখান থেকে শাখা বের হলো আপনার হচ্ছে পেজটা। তো এই জন্য কিন্তু অবশ্যই আপনার যে মানে পেজটা আছে, আপনি যদি মানে পেজের মধ্যে কাজ করেন, আপনার আইডির অথবা আপনার প্রোফাইলের প্রফেশনাল যে মুডটা আছে, এই প্রফেশনাল মুড যদি অফ থাকে অথবা আইডিতে যদি আপনি কোনো ধরনের কাজ না করেন কিন্তু আপনি পেজে কাজ করতেছেন, এক্ষেত্রে আপনার সমস্যা হবে না। কিন্তু যদি আপনার আইডির মধ্যে বড় ধরনের কোনো সমস্যা থাকে, আপনি আইডি দিয়ে যদি কোনো মানে বাজে কোনো কমেন্ট অথবা বাজে কোনো কিছু আপলোড করে থাকেন, যেটার কারণে আপনার আইডিতে বড় কোনো রেস্ট্রিকশন আসছে, তো ওই রেস্ট্রিকশন যদি চলে আসে, বড় ধরনের রেস্ট্রিকশন, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে প্রভাব পড়ার সম্ভাবনা অনেক বেশি আছে। মানে প্রভাব যে পড়বেই একদম সেটা না, পড়তে পারে আর কি। যদি যেহেতু আপনার পেজটা আইডির আন্ডারে আছে, অর্থাৎ আপনার পেজটা কিন্তু আইডির আন্ডারে চলতেছে, সেহেতু যদি আপনার আইডিটার মধ্যে বড় ধরনের কোনো সমস্যা চলে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু পেজের মধ্যে প্রভাব পড়ার একটা সম্ভাবনা থাকবে। তো আপনার আইডিতে যদি রেস্ট্রিকশন থাকে বড় ধরনের কোনো, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পেজের মধ্যে প্রভাব পড়তে পারে। কিন্তু আপনি যদি আপনার আইডিতে কোনো সমস্যা নাই, আপনি প্রফেশনাল মোডও অন করেন নাই আইডিতে, কিন্তু আপনি পেজের মধ্যে আইডিটার আন্ডারে যে পেজ খুলেছেন সেই পেজের মধ্যে আপনি প্রফেশনাল মোড অন করেছেন এবং আপনি চাচ্ছেন যে আইডিতে কাজ করবেন না, আপনি পেজের মধ্যে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি পেজের মধ্যে কাজ করতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না, মনিটাইজেশনও কোনো সমস্যা হবে না। যদি আপনার আইডিতে কোনো সমস্যা না থাকে বা আইডিতে কাজ না করলেও আপনার সমস্যা হবে না, পেজে আপনার প্রফেশনাল মোড অন করবেন এবং পেজের মধ্যে আপনি কাজ করতে পারবেন। কিন্তু আপনার আইডিতে যেটা বললাম, যদি কোনো ধরনের সমস্যা বড় থেকে থাকে সেক্ষেত্রে আপনার পেজের মধ্যে প্রভাব পড়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো আশা করি মাহবুব ব্লগ গো ভাই, আপনি মাহবুব ভাই বুঝতে পেরেছেন প্রশ্নটার উত্তর। তো আপনার যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কোশ্চেন করবেন। লাইভটা আমার 13 মিনিট পার হয়ে গেছে, 13.5 মিনিট চলছে। তো আশা রাখি যারা ফ্রি আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ থাকবো লাইভে আজকে, বেশিক্ষণ সময় দিতে পারবো না। তো যারা আপনারা ফ্রি আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। মাহবুব ভাই লিখেছেন যে আর একটা প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন, নিবেন প্লিজ। জি ভাই বলেন, প্রশ্নটা একটু বলেন শুনি দেখি। তো আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইক করে দিবেন, লাইক করবেন এবং কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো কন্টেন্ট মনিটাইজেশনের সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ ভিডিও সামনে নিয়ে আসবো, যে ভিডিওগুলো অনেক আপনাদের উপকারে আসবে। তো আমি কয়েকদিন একটু ব্যস্ত আছি, অনেকটা ব্যস্ত আছি বলতে গেলে, 13 তারিখ পর্যন্ত ব্যস্ত থাকবো, 13-14 তারিখ পর্যন্ত, এরপরে একটু ফ্রি হব। তো ওই সময় ভিডিওগুলো বেশি আপনারা পাবেন, মানে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসবে, মাঝখানে আসবে। এরপরে আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো 13 তারিখের পরে নিয়ে আসবো, তো যেগুলো আপনাদের কিন্তু অনেকটা উপকারে আসবে বলে আমি মনে করি। তো মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি লাইভটিতে যুক্ত আছেন এবং হচ্ছে আপনি পেজে ভালোভাবে কাজ করে যান, আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকলে ইউটিউব চ্যানেলে কাজ করে যান। আশা রাখি অল্প সময়ের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন বলে আমি আশা রাখতেছি, যদি গাইডলাইনগুলো মানতে পারেন। এবং একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে যে কোনো একজনের গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন। আজকে সকালের দিকে, সম্ভবত সকালে কি দুপুরের দিকে এক ভাই আমাকে WhatsApp এ নক করছে। তো উনি WhatsApp এ নক করে বলতেছে যে ভাইয়া আমার এরকম এরকম মনিটাইজেশন পেয়েছিলাম, আমার ভিডিও এরকম ভাইরাল হয়েছিল, তো আমার একটা ভিডিও থেকে $24 মতো ঢুকছিল। তো এরপরে আমার ভিডিওটার মানে আমার হচ্ছে আর্নিংটার মধ্যে তারা লিমিট দিয়ে দেয়, অর্থাৎ আর্নিং আর হচ্ছে না, সেখান থেকে একটা রেস্ট্রিকশন ধরা দেয়। তো এরকম একটা আমাকে প্রশ্ন করছে সম্ভবত দেখলাম WhatsApp এর মধ্যে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে আপনার যে মানে সমস্যাটা আসছিল, এটার আবেদন আপনি যে করছেন, আবেদনটা কোথা থেকে করছেন? তা বললো যে ইউটিউবার যারা আছে, এই অনেক ইউটিউবারের মানে ভিডিও দেখছে উনি, দেখে ওখান থেকে যে লেখাটা নিয়ে উনি সাবমিট করছে, এই হচ্ছে আপনার রিপোর্টে প্রবলেমের মধ্যে সাবমিট করছে। এভাবে উনি, আমি পরে বললাম যে আপনার, বললো যে সাবমিট করার পরে এই অ্যাপ্লাই গুলো করার পরে ওনার প্রোফাইলের আরো লাল হয়ে গেছে, ইস্যুটা আরো বড় হয়েছে। তখন আমি বললাম যে আপনি কতদিন পর পর এই যে আপনি আবেদনগুলো করছেন, এটা কতদিন পর পর করছেন? তখন উনি আমাকে বলল যে প্রথম আবেদন করার পরে 2 দিন পর, 2 দিন পর করার পর আবার 3 দিন পর, 3 দিন পর করার পর আবার 5 দিন পর। এইভাবে উনি প্রায় বলল 12, 13টা 14টার মতো আবেদন করছে এই রেস্ট্রিকশন দূর করার জন্য। তখন আমি বললাম যে আপনি নিজের হাতেই আপনার রেস্ট্রিকশন নিয়ে আসছেন এবং আপনার রেস্ট্রিকশনটা আরো বড় করছেন, আপনার প্রবলেমটা আরো বড় করছেন, আপনি নিজের হাতেই বড় করছেন। কারণ হচ্ছে যে আপনার যে আবেদনের প্রসেসটা, আপনার ফেসবুকের মধ্যে আবেদনের যে প্রসেসটা আমি আপনাদেরকে বলছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে আবেদনের প্রসেসটা, এটা 1 মাস পর পর আপনারা করবেন। তো রেস্ট্রিকশন পাওয়ার যে আবেদনের প্রসেসটা, এটাও অন্তত পক্ষে আপনাকে 20 দিন অপেক্ষা করতে হবে অথবা 25 দিন অপেক্ষা করতে হবে। সবচেয়ে ভালো হয় যে আপনাকে 1 মাস অপেক্ষা করার পর আরেকটা আবেদন করবেন। তো এখন হচ্ছে আপনি একজন ইউটিউবারের ভিডিও দেখলেন, ভিডিও দেখে আপনি তার লেখাগুলো নিয়ে আপনি সেখানে সাবমিট করে দিলেন, আবার আরেকজনের ভিডিও দেখলেন, সেখান থেকে নিয়ে আবার সাবমিট করে দিলেন, আমার ভিডিও দেখলেন, আমারটা নিলেন। তো এভাবে যখন আপনারা করবেন তখন কিন্তু আপনার যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আরো বড় হবে। তো এই কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে একজনের পরামর্শ নেবেন এবং একজনের পরামর্শ নিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার পেজেরও সমস্যা হবে না, আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কিন্তু দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনার কিন্তু অনেকটা সাহায্য করবে। এই জন্য আমি সবসময় বলি যে 10 জনের মতামত না নিয়ে আপনি একজন ভালো ইউটিউবারের মতামত নিয়ে চলুন, যার কাছে কাজ করাইছেন একবার তার কাছেই পরবর্তী মতামতগুলো নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে কিন্তু আপনারই মানে উপকার হবে এবং লাভবান হবেন। মাহবুব ভাই বলেছেন যে প্রোফাইলে প্রফেশনাল মোড অন করেছি, এখন যদি অফ করি তাহলে সমস্যা হবে কি? শুনেছি এটা করলে অন করার আর অপশন খুঁজে পাওয়া যায় না। তো মাহবুব ভাইকে বলবো আমি যেটা, সেটা হচ্ছে যে আপনি প্রোফাইলের মধ্যে প্রফেশনাল মোড অন করছেন, এখন যদি আপনি অফ করতে যাচ্ছেন, আপনাকে এটা অফ করবেন না। কারণ কি, আপনি প্রোফাইলের মধ্যে প্রফেশনাল মোড অন করছেন, এটা কোনো ধরনের সমস্যা নেই। আপনি যদি ওখানে কাজও না করেন কোনো সমস্যা নেই। এখন যদি আপনি এই প্রফেশনাল মোডটা অফ করে দেন, আপনার সবকিছু আবার প্রথম থেকে আসবে, আপনার সবকিছু হারিয়ে যাবে, মানে আপনার রিচ এনগেজমেন্ট সব দেখবেন লাল হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার যেটা উচিত হবে, যদি আপনি প্রোফাইলে কাজ না করেন, আপনার প্রফেশনাল মোড অন করা আছে, অন করাই থাকুক, কোনো সমস্যা নাই, আপনি পেজের মধ্যে কাজ করেন যদি আপনার পেজ থাকে, তো এটা আর অফ করতে যাবেন না। যেটা আপনি অন করছেন প্রফেশনাল মোডটা, এটা আপনি আমার যেটা সাজেস্ট থাকবে, সাজেশন, সেটা হচ্ছে যে আপনি আর এটা অফ করবেন না, এটা এভাবে রাখুন। যদি আপনি চান যে না আমি এখানে ভিডিও আপলোড করবো না, আমি পেজের মধ্যে ভিডিও আপলোড করবো, তো আপনি পেজের মধ্যে ভিডিও আপলোড করেন, এটা এভাবে রাখেন। আপনি যদি আইডির মধ্যে কাজ না করেন কোনো সমস্যা নাই, আপনি যদি আইডিতে কাজ না করতে চান, ভিডিও আপলোড না করতে চান, কোনো সমস্যা নাই, আপনি পেজের মধ্যে আপলোড করতে পারবেন। কিন্তু যদি প্রফেশনাল মোডটা আপনি অন করেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে এবং আপনার রিচ এনগেজমেন্টটা আপনার ওটা ডাউন হয়ে যাবে। এটার প্রভাবটা কিন্তু পেজে না পড়লেও আপনার প্রোফাইলটা কিন্তু অনেকটাই কিন্তু মানে ড্যামেজ হয়ে যাবে। এই জন্য আপনার প্রোফাইল যেরকম আছে, যেটা আপনি রাখছেন প্রফেশনাল মোডটা অন করে, এটা অনই থাকুক, অফ করিয়েন না। আশা করি মাহবুব ভাই উত্তরটা পেয়েছেন।
অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের সবসময় আমি কিন্তু বলি যে আপনারা যখনই ভিডিও আপলোড করবেন, যে ভিডিও আপলোড করবেন অবশ্যই দেখে শুনে ভিডিওটা চেক করবেন, কোনো মিউজিক ইউজ করবেন না, কোনো আপনার হচ্ছে কাটা ছিঁড়া ফাটা রক্তপাত এই সমস্ত কিছু আপলোড করবেন না। জানেন যে ফেসবুকে এখন কিন্তু মানে রেস্ট্রিকশন অনেক আসতেছে, এখন রেস্ট্রিকশন কিন্তু অনেক আসতেছে। তো আপনাদেরকে একটু সাবধানতার সাথে কাজগুলো করতে হবে। এখন কিন্তু দেখবেন ম্যাক্সিমাম মানুষ এখন কিন্তু আপনার ইস্যু খাচ্ছে। তো এই ইস্যু মানে ইস্যু নিয়ে আমার কাছে অনেক কিন্তু আপনার হচ্ছে ইয়ে আসতেছে আর কি, মেসেজ আসতেছে WhatsApp এর মধ্যে যে ভাই আমার এই প্রোফাইলের মধ্যে ইস্যু আসছে, আমার মানে রিকমেন্ডেশন এরিয়াতে ইস্যু আসছে, আমার রিকমেন্ডেশন অপশন নাই, এই সে অনেক ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমাকে মতামত আমার ইয়া জানাচ্ছে, জানতে চাচ্ছে। তো আপনাদেরকে বলবো যে এই যে ইস্যুগুলো আসতেছে, এই সমস্যাগুলো হচ্ছে ফেসবুকের মধ্যে, এটার কিন্তু মানে আপনারাই কিন্তু নিয়ে আসতেছেন। আপনাদের ভিডিওর কোনো না কোনো জায়গায় আপনারা এমন কোনো কিছু রাখতেছেন, অথবা কোনো না কোনো কমেন্টের মধ্যে এমন কিছু রাখতেছেন, কোনো না কোনো পোস্টের মধ্যে এমন কোনো কথা রাখতেছেন বা এমন কোনো কিছু রাখতেছেন, যার কারণে কিন্তু ফেসবুক এটাকে ইস্যু ধরতেছে এবং ফেসবুক ওটাকে আপনাকে জানাই দিচ্ছে যে কোন জায়গাটার মধ্যে আপনার সমস্যা, এটাও কিন্তু ফেসবুক জানাই দিচ্ছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন। তো ওটা সলভ করতে হবে এবং ওই জিনিসগুলো আপনার মানে ভিডিওগুলো আপলোড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, এই জিনিসগুলো আপলোড করা যাবে না যেগুলো হচ্ছে রেস্ট্রিকশন আসবে, এমন কোনো কিছু আপলোড করা যাবে না। তো আশা রাখি মাহবুব ভাই বুঝতে পেরেছেন। মাহবুব ভাই লিখেছেন ধন্যবাদ ভাই, উপকৃত হলাম, দোয়া করি এগিয়ে যান। ফিয়ামানিল্লাহ মাহবুব ভাই, আপনার জন্য দোয়া রইলো এবং শুভকামনা রইলো। ইনশাল্লাহ আপনি পেজের মধ্যে কাজ করেন, কোনো সমস্যা নাই, ইউটিউবের মধ্যেও কাজ করেন, কোনো সমস্যা নাই। যে কোনো পরামর্শের জন্য আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য ইনশাল্লাহ। তো যে কোনো প্রয়োজনে নক করবেন, আমি ফ্রি থাকলে ফ্রি সময়গুলো আমি আপনাদেরকে মানে সাজেশন দেওয়ার কিন্তু চেষ্টা করি। যদিও বা আমি আগামী কয়েকদিন খুবই ব্যস্ত থাকবো, হয়তোবা কারো তেমন কোনো রিপ্লাই করতে পারবো না। তো এর মধ্যে কয়েক মাসের মধ্যে আমার হচ্ছে মানে ইয়ে করব, মানে পেইড একটা কোর্স আমি চালু করব, দুটো কোর্স চালু করব, একটা সকালে একটা রাত্রে। সেই পেইড কোর্সের মধ্যে যদি আপনারা ভর্তি হতে চান অবশ্যই আপনারা ভর্তি হতে পারবেন। সেখানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার গোপন টিপসগুলো, গোপন প্রসেসগুলো, কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিভাবে আপনি সফল একজন ইউটিউবার হতে পারবেন, কিভাবে আপনি মানুষকে সাজেশন দিতে পারবেন, আপনি একজন প্রফেশনাল ভাবে আপনি কাজ করতে পারবেন ইউটিউবের মধ্যে এবং হচ্ছে ফেসবুকের মধ্যে, আপনি কিভাবে সুন্দরভাবে থাম্বনেল বানাবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, সমস্ত প্রসেসগুলো সেই পেইড কোর্সের মধ্যে আপনারা পাবেন। সেখানে 3 দিন করে ক্লাস করানো হবে, আপনার সপ্তাহে 3 দিন করে ক্লাস করানো হবে। তো আশা রাখি যারা যুক্ত হবেন তারা উপকৃত হবেন সেই পেইড কোর্সের মধ্যে। তো সেই ওই মানে পেইড কোর্সটা আমি চালু করব সামনেই ইনশাল্লাহ, সেটা আমি আপনাদেরকে জানাই দিব।
কবে থেকে সেটা চালু করব, সেটা ভর্তি চলবে। আপনারা হচ্ছে চাইলে সেখানে ভর্তি হতে পারেন এবং হচ্ছে আপনারা সেই কোর্সটা করতে পারেন। কোর্সটা নিলে আপনাদের কিন্তু অনেকটা উপকার হবে। ইউটিউব এবং ফেসবুক সম্পর্কে আপনার অন্য কারো কাছে আর আপনাকে যেতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার কাছে মানুষ আসবে, আপনার কাছে মানুষ মানে ফেসবুক এবং ইউটিউবের কাজ করা নিতে আসবে। ওইভাবে আপনাদেরকে সেই মানে প্রশিক্ষণগুলো দেওয়া হবে ফেসবুক সম্পর্কে এবং ইউটিউব সম্পর্কে এবং অনলাইন সম্পর্কে। আশা করি আপনারা যারা যুক্ত হবেন সেই কোর্সের মধ্যে আপনারা অনেকটা উপকৃত হবেন এবং অনেক কিছু সেখান থেকে শিখতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যুক্ত হবেন তারা আমাকে জানাবেন, আমি সেই কোর্সটা সামনে চালু করব, পেইড কোর্সটা আমি চালু করব সামনে। আপনারা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারেন এবং আপনাদের মেধাকে এই ইউটিউব এবং ফেসবুক নিয়ে আপনাদের মেধাকে আরো এক ধাপ কিন্তু আপনারা এগিয়ে রাখতে পারবেন এবং আপনি নিজেকে একজন দক্ষ ইউটিউবার হিসেবে গড়ে তুলতে পারবেন, একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন ইনশাল্লাহ। তো সামনে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে চ্যানেলের মধ্যে ভিডিও পাবেন, এই চ্যানেলের মধ্যে, এবং হচ্ছে ইউটিউব নিয়েও ভিডিও পাবেন। ইউটিউবের মনিটাইজেশন পাওয়ার প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, সেগুলো নিয়েও ভিডিও পাবেন। তো সামনে সেই ভিডিওগুলো আসবে, ওই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজায় রাখবেন, যেন সেই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর সেজন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন, আমি অল্প সময় থাকবো, যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই করতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো করার। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য ভাইকে লাইভটা দেখার সুযোগ করে দিবেন। তো কন্টেন্ট ফেসবুক জগতে, এই ফেসবুক জগতে কিন্তু যারা বেশি মানে হিংসা করে তারা কিন্তু সফলতার মুখ দেখতে পারে না। আপনি এটা দেখবেন ফেসবুকের মধ্যে কিন্তু অনেক হিংসুক মানুষও আছে দেখবেন, যারা আপনাকে শিখাতে যাবে না, যারা একটা আপনাকে জিনিস দেখাতে যাবে না। তো তারা কিন্তু দেখবেন তারা কিন্তু বেশি দিন ফেসবুকে টিকে থাকতে পারবে না বা পারেও নাই। যারা হচ্ছে মানুষকে শিখাতে চায় না, সে যেটা জানে সেটা আরেকজনকে সে জানায় দেয় না বা জানাতে চায় না, সে একা একা বড় হতে চায়, ওই লোকগুলো দেখবেন আপনার এই ফেসবুকের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারবে না অথবা পারেও নাই। তো এজন্য হচ্ছে অবশ্যই সবাই সবাইকে হেল্প করবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন একে অপরকে হেল্প করবেন। আপনি যেটা জানেন এটা অপর ভাইকে জানাবেন, আপনি যেটা জানেন না আরেক ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। এখানে হিংসাহিংসি কিন্তু করা যাবে না। যারা মানে ফেসবুকে কাজ করতে এসেছেন তারা যদি হিংসাহিংসি করেন যে আমি এটা জানি এটা ওকে জানাবো না, তাহলে কিন্তু আপনি নিজেই কিন্তু মানে নিচে পড়ে যাবেন। একটা সময় দেখবেন আপনি নিজেই নিচে পড়ে যাবেন। এই জন্য আপনার উচিত হবে আপনি যেটা জানেন সেটা আপনি ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আরেক ভাইকে জানায় দেন, আপনার ফ্রেন্ড ফলোয়ার্সদেরকে জানায় দেন, সবাইকে জানায় দেন যে এটা এইভাবে করবা, এটা এইভাবে করবা, এভাবে এগুলো ছাড়লে রেস্ট্রিকশন আসবে, এটা এইভাবে ছাড়লে আপনার ভিডিও গ্রো হবে। তো এই জিনিসগুলো সম্পর্কে আপনারা হচ্ছে মানুষকে জানায় দিবেন, নিজে যেটা জানেন সেটা অপরকে জানায় দিবেন। এখানে হিংসা করলে আপনি বেশি দিন এখানে টিকে থাকতে পারবেন না ফেসবুক এবং ইউটিউবে। তো আশা করি কথাগুলো আপনাদের ভালো লেগেছে। সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো আপনারা হচ্ছে অবশ্যই ফলো করবেন আশা করি। সেই ভিডিওগুলো যারা ফলো করবেন ইনশাআল্লাহ আমি আশা করি যে ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আমার পেইড কোর্সটা আমি চালু করব সামনেই, সেখানে যারা যুক্ত হবেন অল্প সংখ্যক আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর সেখানে নিব, অল্প সংখ্যক আমি ইউটিউবার নিব, বেশি আমি ইউটিউবার নিব না বা কন্টেন্ট ক্রিয়েটর নিব না। আমার এই পেইড কোর্সের মধ্যে আলাদাভাবে আমি তাদেরকে সেটা আমি মানে প্রত্যেকটা টপিক ধরে ধরে আলাদাভাবে আমি আপনাদেরকে জানাবো। ফেসবুকের যে টপিকগুলো আছে প্রতিটা আলাদা আলাদা টপিক থাকবে, ইউটিউবের আলাদা আলাদা টপিক থাকবে, প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা ক্লাস হবে, আলাদা আলাদাভাবে আপনাদেরকে জানায় দেওয়া হবে। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনি হচ্ছে জানতে পারবেন। আপনার ফেসবুক প্রোফাইলটাকে ভালো রাখার জন্য যদি কোনো রেস্ট্রিকশন আসে সেটা দূর করার জন্য গুরুত্বপূর্ণ যে প্রসেসগুলো, একটা মাধ্যমে দূর না হলে আরেকটা মাধ্যম, এই মাধ্যমগুলো আপনাদেরকে দেখানো হবে। মানে এক কথায় হোল প্রসেস, সমস্ত প্রসেসগুলো আপনাকে দেখানো হবে ফেসবুক নিয়ে এবং হচ্ছে ইউটিউব নিয়ে, সমস্ত প্রসেসগুলো কিন্তু আপনাদেরকে দেখা দেওয়া হবে। তো যারা যুক্ত হতে চান, যারা চান যে না আমি একজন দক্ষ ইউটিউবার হতে চাই এবং দক্ষ আমি একজন ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, তাহলে সেই পেইড কোর্সের মধ্যে আপনারা যুক্ত হতে পারেন, আপনারা সেখানে ভর্তি হতে পারেন। সেটা আমি আপনাদেরকে জানাই দিব সামনেই, আমি আপনাদেরকে ভিডিও করে জানাবো যখন আমি সেটা চালু করব। এক মাস অথবা এক দেড় মাস ভর্তি চলবে, এরপর থেকে ক্লাস শুরু হবে। তো আপনারা চাইলে সেখানে ভর্তি হতে পারবেন সকাল এবং হচ্ছে রাতে। অর্থাৎ যারা সকালে যদি রাতে আপনারা করতে না পারেন তাহলে আপনি সকালে ব্যাচে ভর্তি হতে পারবেন, অথবা আপনি সকালে না করতে পারলে রাতে ব্যাচে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সকলের জন্য শুভকামনা রইল। আপনাদের যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন এবং যারা ইউটিউবার, নতুন ইউটিউবার রয়েছেন তাদের সকলের জন্য শুভকামনা রইল। এবং যারা আমার লাইভটিতে যুক্ত ছিলেন এতক্ষণ তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আবার হয়তোবা শুক্রবারের দিন লাইভে আসতে পারি, যদি ফ্রি থাকি ইনশাল্লাহ লাইভে আসবো। আর WhatsApp এর মধ্যে এখন হয়তোবা কারো উত্তর আমি তেমন করতে পারবো না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে আমি, কারণ আমি এখন অনেকটা ব্যস্ত আছি কয়েকদিন। ব্যস্ততা সারার পরে আমি আপনাদের WhatsApp এ কাজগুলো নিব এবং হচ্ছে আপনাদের সঙ্গে আপনার সমস্যাগুলো শেয়ার করবেন, সেগুলো আমি জানানোর চেষ্টা করব, মানে প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।